হ্যালো নূর, আমার নূরজান।
কই আপনি? তাড়াতাড়ি আসেন।
হ্যালো ভিউয়ার্স, মোশাররফ করিম অভিনীত নতুন নাটক বোহেমিয়ান ঘোড়া, এটি সম্পূর্ণ পর্ব উত্তরবঙ্গের দিনাজপুর জেলায় করা হয়েছে। এই নাটকে মোশাররফ করিম অভিনীত তার সাতটি বউ, এই সাতটি বউ সে তার নিজের ইচ্ছায় বিয়ে করেনি, বিপদে পড়ে সে বিয়ে করছে। এবং যে সাতটি মেয়ে দেখানো হয়েছে বা তার বউ, তারা সবাই প্রতিষ্ঠিত এক নারী। এই যে বাগানটি দেখতে পাচ্ছেন, এটি হল দিনাজপুর জেলায় বাঁশেরহাটে অবস্থিত। এ তার অষ্টম নাটক মানে অষ্টম বিয়ে নিয়ে যত গণ্ডগোল, তার অষ্টম বিয়ের মাধ্যমে জানাজানি হয়ে থাকে এবং তার বিপদ এসে থাকে। তাছাড়া সাতটি বিয়ে করার মাধ্যমে তার কোনো বিপদ ঘটে না, অষ্টম বিয়ে করার মধ্যে বিপদ ঘটে এবং তার এই বিয়ের খবর শুধুমাত্র তার হেল্পারই জানতো। এই নাটকের মাধ্যমে আমরা সব কিছু জানতে পারবো পাঁচই জুন, আর পাঁচই জুন এই নাটকটি রিলিজ হয়ে থাকবে। আর এই নাটকে সাতটি বউ কিভাবে হলো সেটি দেখানো হয়েছে এবং তার সংসার কেমন চলতেছিল। এই নাটকে মোশাররফ করিমের সাত বউয়ের কাছে গিয়ে তার সাত রকম অভিনয় করেছেন, এক এক বউয়ের কাছে এক এক রকম। এই নাটকটি দিনাজপুর জেলার দীপশিখাও সুন্দর একটি পর্ব দৃশ্য নেওয়া হয়েছে এবং এই এই নাটকে মূল চরিত্র মোশাররফ করিমের সাতটি বউ কিভাবে সে কন্ট্রোল করে সেটি দেখানো হয়েছে। সো সম্পূর্ণ নাটকটি দেখার জন্য আপনারা সাতই মে পর্যন্ত, ছয় জুন পর্যন্ত অপেক্ষা করুন। ছয় জুন নাটকটি রিলিজ করা হয়ে থাকবে। অবশ্যই আপনাদের যদি ভালো লাগে এবং পরবর্তীতে কোন নাটক আসতেছে এবং কেমন যদি জানতে চান, অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ আপনাদেরকে।